লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর এলডিপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে চট্টগ্রাম জেলা পরিষদ ময়দানে প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা ও বিশাল আনন্দ র্যালির আয়োজন করা হয়। চট্টগ্রাম মহানগর এলডিপির সভাপতি সৈয়দ গিয়াসউদ্দিন আলমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জাফর আহমেদ চৌধুরীর সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন মহানগর, থানা ও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। সভাপতির বক্তব্যে সৈয়দ গিয়াসউদ্দিন আলম বলেন, দুর্নীতি, দুঃশাসন ও চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গড়ার লক্ষ্যে ২০০৬ সালের ২৬ অক্টোবর প্রায় ৫০ থেকে ৬০ জন মন্ত্রী, এমপি, নবীন ও প্রবীণ বেশ কিছু বর্ষীয়ান রাজনীতিবিদদের সাথে নিয়ে এলডিপি প্রতিষ্ঠিত করলেন ডক্টর কর্নেল অলি আহমেদ বীর জাফর আহমেদ চৌধুরী বলেন, এলডিপি এমন একটি দল যে দলের মধ্যে কোনো প্রকারের কোনো দল নেই। সুতরাং
প্রথম আমার পরিচয়, আমি চট্টগ্রাম এলডিপি, বাংলাদেশ এলডিপি সহ-সভাপতি এবং চট্টগ্রামের সাধারণ সম্পাদক। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, ৪২ বছর ইনকাম করে বাংলাদেশকে সাপোর্ট করেছি। জীবনের সন্ধিক্ষণে চিন্তা করছি বাংলাদেশে এসে সাপোর্ট করার জন্য। আমরা দুর্নীতিমুক্ত, আমরা কলঙ্কমুক্ত, আমার দল দুর্নীতিমুক্ত, আমার নেতা দুর্নীতিমুক্ত। সেই হিসাবে আমি অলি সাহেবকে সাপোর্ট করেছি ২০০৮ থেকে। ইনশাআল্লাহ এখনও পর্যন্ত সেই জায়গায় আছি। আমাকে উনি নমিনেশন দিয়ে সম্মানিত করেছেন। যদি আল্লাহ আমাকে আগামীকাল, যেহেতু আমরা জোটবদ্ধ রাজনীতি করি, যদি আমাদের জোট থেকে যদি আমাকে দেওয়া হয়, তো আমার ইনশাআল্লাহ একটাই উদ্দেশ্য, দুর্নীতিমুক্তভাবে কাজ করা। যেহেতু আমাদের সমস্ত জীবনটা কেটেছে বিদেশে, রেমিটেন্স যোদ্ধা হিসেবে দুর্নীতিমুক্তভাবে আমরা আমাদের দলও সেই হিসেবে চলি। আজকে
চট্টগ্রাম মহানগর কত আসন থেকে
৯ নম্বর আসন থেকে উনি আমাকে নমিনেট করেছেন, সম্মানিত করেছেন। বাকি আগামীকালটা আল্লাহর উপর ডিপেন্ড করে। একটা কথা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আপনার সৃষ্টি করেছি, আমি আপনার কাছে সাহায্য চাই, আমরাও আল্লাহর কাছে সাহায্য চাই। ইনশাআল্লাহ আমাদের দেশ নতুন ব্যবস্থাপনায়, নতুন অ্যারেঞ্জমেন্টে বাংলাদেশের এলডিপি তার জায়গা থেকে বাংলাদেশের জন্য কাজ করে যাবে ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে এটা কোনো পলিটিক্যাল বক্তব্য না, আজকে আমরা এলডিপির প্রতিষ্ঠাবার্ষিকী, সেই হিসেবে সবাইকে অভিনন্দন, কংগ্রেচুলেশন। আপনারা সবাই কষ্ট করে আসছেন, সবাইকে ধন্যবাদ।
দলের চেয়ারম্যান ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আরও উৎসাহ উদ্দীপনার সাথে নিরলসভাবে কাজ করে যাওয়ার জন্য মহানগর নেতৃবৃন্দর প্রতি উদাত্ত আহ্বান জানান। সভা শেষে এক বিশাল আনন্দ শোভাযাত্রা ঐতিহাসিক